আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি হচ্ছে যে বাংলার এগারো বিশ গ্রেড রিটেনের জন্য এই যে জবপিডিয়া এবং এই সেলফ পাবলিকেশন এই বই দুইটা থেকে রিভিউ করব। যদিও আমি গতদিন একটা ভিডিওতে বলেছিলাম যে এগারো বিশ গ্রেড রিটেনের জন্য এবারের জবপিডিয়ার বাংলা বইটা অনেক ভালো, তো তারপরেও অনেকেই আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকেন কোন বইটা নেবেন, কোন বইটা কার জন্য ভালো হবে। আমি আমার নিজস্ব অভিমত এই ভিডিওতে শেয়ার করছি। সেলফের বইটা গত বছরের থেকে এবার বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে এবার তারা লেআউটে বেশ কিছু পরিবর্তন এনেছে। এই যে ভিতরের সব কিছু সাজানো অনেকটাই একটু পার্থক্য আছে গতবারের থেকে। এইখানে বিগত সালের প্রশ্ন দেওয়া হয়েছে দুই হাজার এগারো থেকে পঁচিশ সাল পর্যন্ত সন্ধি বিচ্ছেদের বিষয়। তারপরে সমাসের চ্যাপ্টারে তারা আগের বারের থেকে এবার কিছুটা ব্যাখ্যা যুক্ত করেছে। এই যে দেখেন, ব্যাখ্যা যুক্ত করে তারপরে নবম দশম শ্রেণীর বইয়ের সমাসগুলো অ্যাড করে দিয়েছে এবং তারপরে গিয়ে বিগত সালের প্রশ্ন অ্যাড করেছে। ঠিক একইভাবে কারকের ক্ষেত্রেও এবার তারা কিছুটা বিস্তারিত লেখা এখানে দিয়েছে এবং নবম দশম শ্রেণী ও বিগত সালের প্রশ্নগুলো তারা এখানে অ্যাড করেছে। এছাড়া বিসিএস থেকে কিছু প্রিলিমিনারি প্রশ্ন তারা কিন্তু এই যে মুখস্থ পাঠের মধ্যে তারা অ্যাড করে দিয়েছে। প্রত্যয়েরও অনেক অংশ, এই যে এটা হচ্ছে প্রত্যয়ের চ্যাপ্টার, প্রত্যয় চ্যাপ্টার অনেক তথ্য দিয়েছে, বিগত সালের প্রশ্ন এখানে অ্যাড করেছে। এরপরে যদি একটু পিছনের দিকে, সামনের দিকে আগাই, পিছনের দিকে না, সামনের দিকে আগালে বাগধারা নবম দশম শ্রেণী, তারপরে হচ্ছে সংগৃহীত অংশ, প্রথমে দেওয়া আছে নবম দশম, তারপরে হচ্ছে সংগৃহীত, এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হলো যে বিগত সালের প্রশ্ন এখানে দেওয়া আছে। তো মুখস্থ পাঠ আসলে অনেক তথ্য আছে এই বইয়ে, অনেক গোছানো তথ্য আছে একসাথে করা, বিগত সাল, নবম দশম শ্রেণীর বই এগুলো। আর সাহিত্যের ক্ষেত্রে যেই কাজটা করা হয়েছে, সাহিত্যের ক্ষেত্রে এবার হচ্ছে আপনাদেরকে একটু দেখাই এই পাশ থেকে বাংলা সাহিত্য। তো বাংলা সাহিত্যের ক্ষেত্রে এবার কিন্তু আসলে অনেক তথ্য অ্যাড করা হয়েছে গতবারের থেকে, এবার মোটামুটি কিছুটা বেশি তথ্য এখানে অ্যাড করা হয়েছে। বিশেষ করে এগারো বিশ গ্রেডের রিটেন যেটা, এই রিটেনের জন্য সাহিত্যের যেই প্রশ্নগুলো আমাদের আসে সেগুলো অনেকাংশেই এখানে অ্যাড করা হয়েছে এবং প্রচুর পরিমাণে বিগত সাল, যেমন এখানে যদি আমি দেখাই এগারো থেকে একুশ সাল পর্যন্ত এবং বিসিএসে আসা বিভিন্ন এই যে বাংলা সাহিত্যের প্রশ্নগুলো কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। আর বিসিএস এর পরে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এগারো থেকে প্রথমে এখানে একুশ সাল পর্যন্ত সাহিত্য প্রশ্নগুলো যুক্ত করা হয়েছে। তারপরে আবার শেষের দিকে অনেক প্রশ্ন আছে, প্রশ্ন উত্তরই আছে প্রায় চারশোর উপরে, অর্থাৎ বিসিএস তারপরে হচ্ছে এগারো বিশ গ্রেডের লিখিততে যে সমস্ত সাহিত্যের প্রশ্ন এসেছে সেইগুলো চারশো ছত্রিশটা। এরপরে শেষের দিকে এই যে ভাব সম্প্রেষণ, ভাব সম্প্রসারণ, তারপরে চিঠিপত্র লেখা। আর জব পিডিয়ার যে বইটা, জব পিডিয়ার বইটাও আসলে অনেক তথ্য এখানে অ্যাড করা হয়েছে। তবে তারা যেই কাজটা করেছে সেটা হলো, ধরেন আপনি যদি আপনাদেরকে দেখাই, জবপিডিয়ার বইয়ে এই যে দেখেন বাগধারা যে অংশটা আছে, বাগধারার পাশে তারা এটা লিখেছে যে কোন প্রশ্নটা কোথায় এসেছে। একই সাথে বাগধারাতে তারা কিন্তু বাক্য রচনা করে দেখিয়েছে। ঠিক একইভাবে সন্ধি, বিপরীত শব্দ, বানান শুদ্ধি, তারপরে অন্যান্য যে টপিকগুলো আছে মুখস্থ পাঠ, প্রত্যেকটাতে তারা হচ্ছে এরকম এই যে প্রশ্ন, তার পাশে হলো নিচে ছোট করে লিখে দিয়েছে যে সেই প্রশ্নটা কতবার কোথায় এসেছে সেগুলো। আর জবপিডিয়া সাহিত্য পাঠের তথ্য একটু বেশি আছে, সাহিত্যটা একটু বেশি গোছানো আছে, তারা সাহিত্যটা মোটামুটি টপিক আকারে দিয়েছে। যে ধরেন যে রবীন্দ্রনাথের এইটা একটু বেশ গুছিয়ে দেওয়া। এখন যাদের একটু বেসিক ভালো আছে এবং অল্প সময়ে ভালো করতে চান, অল্প সময়ে বই রিভিশন দিতে চান, তাদের জন্য আমার কাছে মনে হয় সেলফের এই বাংলা বইটা খুব ভালো। অল্প জায়গার মধ্যে বেশি তথ্য, অপ্রাসঙ্গিক কোনো জিনিসপত্র নাই। যদিও কিছু কিছু বিষয় বাদ দিতে পারেন, যেমন সংগৃহীত যেই জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আপনারা চাইলে প্রথম দিকে বাদ দিতে পারেন বা এক দুইবার পড়ে নিতে পারেন। তো যারা একটু বেসিক ভালো, শর্টকাটে মোটামুটি দ্রুত সময়ে পড়তে চান, রিভিশন বেশি বেশি দিতে চান, এটা পড়তে পারেন। আর যারা একটু বেসিক বুঝে নিজে নিজে পড়তে চান, সমাস কারক এগুলো একটু বিস্তারিত পড়তে চান, সাহিত্য একটু বিস্তারিত পড়তে চান, তারা জবপিডিয়ার এই বইটা পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে।